তপন, আমি এক সরকারি কর্মচারী। আজ আপনাদের সঙ্গে আমার জীবনের এক অভিজ্ঞতার কথা ভাগ করে নেব। আমার পোস্টিং তখন পুরুলিয়ার এক গ্রামে। গ্রাম নয়, শহরও নয়, মফস্বল বলে যাকে। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, আর এই ঠান্ডায় ভূতের গল্প হলে কেমন জমে যায় না? না না, এটা গল্প নয়, আমার জীবনে ঘটা এক ঘটনা যা আপনাদের সঙ্গে আজ ভাগ করে নেব। আমার পোস্টিং তো বললামই পুরুলিয়ার এক গ্রামে, কিন্তু ঘরের চাবি আগে থেকেই নেওয়া ছিল। বাস যখন এসে পৌঁছায় তখন রাত 11টা মতো বাজে। আমি, আমার মা আর ভাই, আমরা তিনজন এসেছিলাম। জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা, কিন্তু আমাদের ঘরটা দূর থেকে দেখা যাচ্ছিল। এই যে গাছটা, এই গাছের পেছনেই হচ্ছে যে ঘরটা আমি পেয়েছি সেই ঘরের ছাদ। চল বাবু।
অনেক রাত হলো, এবারে যাওয়া যাক। আর কত দূর?
ওই যে মা, ওই গাছটার পেছনে। আমরা তিনজন হাঁটা দিলাম। আমাদের জিনিসপত্র আসবে কাল। আর চাবিটা আমি আগেই অফিসের একজন কর্মচারীর কাছে নিয়ে রেখেছিলাম, আর ঘরটাও ভালো করে আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। ঘরটা বেশ ভালোই, অনেকটা জায়গা জুড়ে, আশেপাশে কয়েকটা কুঁড়ে ঘর, খুব সামান্য মতোই পাকা ঘর আছে। এই আমার ঘরটা, যেহেতু আমি এলাকার বিডিও, তাই আমার ঘরটা বেশ বড়। দেখে তো সব ঠিকই লাগছে, বল ভাই। মা, ঘরটা বেশ বড়, তাই না? নাও, তোমরা সব জামা কাপড় ছেড়ে নাও, আমরা তো বাসেই যা খাবার খেয়ে নিয়েছি, অনেক রাত হলো, চলো শুয়ে পড়ি, প্রচণ্ড ক্লান্ত। এই শোন।
কোন ঘরটায় যাব বলতো? তুই আর আমি একটা ঘরে থাকি, আর বাবুকে আরেকটা ঘরে দিই, ও তো একসঙ্গে শোয়ার অভ্যেস নেই। হ্যাঁ মা, ঠিক আছে।
মা, ওই সামনের ঘরটায় তুমি যাও। হ্যাঁ হ্যাঁ, এই ঘরটাতে, এটা তুমি আর আমি থাকবো। ভাই, তুই ওই পাশের ঘরটাতে যা, জামা কাপড়টা ছেড়ে নে। চল এবারে আমরা শুয়ে পড়ি, অনেক রাত হলো। রাত তখন 1টা মতো বাজে, সকলেই ঘুমে আচ্ছন্ন, কিন্তু বাদ সাধলো লোডশেডিং। হঠাৎ করেই লোডশেডিং হয়ে যায়। উফ, কি গরম! একই তো গ্রীষ্মকাল, তার মধ্যে আবার লোডশেডিং। উফ, আমরা তো ঘুমোচ্ছিলাম, কিন্তু আমার ভাইয়ের একটুও গরম সহ্য হয় না, এসিতে মানুষ না।
প্রচণ্ড গরম লাগছে, কে জানে ঘড়িতে কটা বাজে। যাই একটু বাইরে ঘুরে আসি, কোথায় যাওয়া যাক দেখি। কি গরম, বাপরে বাপ, ঘুম আসে নাকি এত গরমের মধ্যে? না, যাই ছাদেই যাই, একটু হাওয়া খেয়ে আসি, কে জানে কটা বাজে।
ভাই গেল ছাদে হাওয়া খেতে।